আলাইহি ওয়াসাল্লাম বুরাকে গমন করার পরে জিবরিল আমিন নিয়ে যাচ্ছেন। নিয়ে যেতে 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 প্রথম আসমানের কাছে দাঁড়ালেন। আসমানের দরজা যেন বন্ধ রয়েছে, আসমানের দরজা খুলে নাই। কিছু আসমানের দরজা, প্রথম আসমানের দরজার ফেরেশতারা জিজ্ঞাসা করে, কে তুমি বলো বলো। আমি জিবরিল আমিন। ও জিবরিল আমিন, তোমার জন্য দরওয়াজা খুলবো না। জিবরিল আমিন বললেন, তোমার জন্য দরওয়াজা খুলবো না। যখন শুনলেন, ফেরেশতাকে ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আরো তোমার সঙ্গে কে আছে বলো বলো, আরো তোমার সঙ্গে কে আছে আমাকে একটু জানিয়ে দাও। ওই ফেরেশতাকে জিবরিল আমিন বলেন, আমার সঙ্গে বিশ্ব কুলু হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মওজুদ আছেন। তখন আল্লাহর আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে গেল। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনারা রওনা হলেন। অমনি সময় দেখতে পেলেন হযরতে আদম আলাইহিস সালাম নম্রত অবস্থায় দাঁড়িয়ে আছে। তিনার উচ্চতা ছিল ষাট হাত, তিনার উচ্চতা ছিল ষাট হাত। হযরতে আদম আলাইহিস সালাম তার বাম পাশে দেখছে একজন কান্না করতেছে মলিন হয়ে, তার ডান পাশে দেখছে কয়েকটি মানুষ সাদা আকারের আপনার খুশিতে আনন্দিত আছে। হযরতে আদম আলাইহিস সালাম যখন বাম দিকে তাকায় তখন কান্না করে, হযরত যখন আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় তখন মুস্করাহাট করে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলল, জিবরিল আমিন বলতেছেন, ওগো পয়গম্বর, ওগো রাসূল, ওগো আল্লাহর বন্ধু, আপনি আদম আলাইহিস সালামকে সালাম করুন, সালাম করুন। সঙ্গে সঙ্গে আদেশ পেয়ে সালাম করলেন। আদম আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। সঙ্গে সঙ্গে বলতেছেন, মুবারকবাদ ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি মুবারকবাদ দিলাম, আপনি খুশি হন। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি আর্থে মুবারকবাদ দিয়েছেন। এমনি সময় আদম আলাইহিস সালামকে অতিক্রম করে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অতদূর দ্বিতীয় আসমানে গেলেন। আর দ্বিতীয় আসমানের ফেরেশতা বলতেছেন, কে তোমরা বলো বলো। তখন ওই ফেরেশতা জিজ্ঞাসা করলো, কে তোমরা, একটিবার উত্তর দিয়ে দাও, একটিবার আমাকে বলে দাও। ওই সময় আদম আলাইহিস সালামকে অতিক্রম করে গেলেন, তারপরেও কিন্তু দরওয়াজা খোলে না। প্রথম আসমানে দরওয়াজা খুলেছে, কিন্তু দ্বিতীয় আসমানে দরওয়াজা আবারও খোলে না। ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, কে তুমি? বলে আমি জিবরিল আমিন। তোমার সঙ্গে কে বলো বলো, তোমার সঙ্গে কে বলো? আমার সঙ্গে আল্লাহর বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতে প্রথম আসমানের দরওয়াজা খুলে দিলেন। দ্বিতীয় আসমানে গিয়ে আবার জিজ্ঞাসা করছে, বলো তোমার সঙ্গে কে রয়েছে, তোমার সঙ্গে কে রয়েছে যে আমি দরওয়াজা খুলবো? জিবরিলে আমিন বলতেছে, ও ফেরেশতা শোনো, আমার সঙ্গে আছে যেই নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি হতো না। ও ফেরেশতা শোনো, তোমার যেই নবীকে সৃষ্টি না করলে তুমিও সৃষ্টি হতো না, ওই নবী আমার সঙ্গে মজুদ আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় ওই ফেরেশতা দরওয়াজা খুলে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজা খোলার পরে আগমন হলেন। তারপরে দেখতে পেলেন হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম আপনার সেই প্রথম আসমানে একটি জায়গায় নম্রতভাবে দাঁড়িয়ে রয়েছেন, বৃদ্ধ হয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও জিবরিল, এইগুলো কি বলো বলো? জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটাকে আপনি এদেরকে সালাম করুন। ইনি হলেন ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম। দ্বিতীয় আসমানে এদের সঙ্গে দেখা হলো, তারা বলতেছেন, মুবারকবাদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুবারকবাদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।